আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেমন সম্মুখে বিনিয়ামিনের সাথে সংঘটিত ঘটনায় দেখা যায়, তাকে আবদ্ধ করে রাখা হলো, কিন্তু এমনই কল্যাণের উদ্দেশ্যে পরে যার পরিণাম হযরত ইয়াকুব আলাইহিস সালাম এর গোটা খানদানের জন্য কল্যাণ প্রমাণিত হলো। হযরত ইউসুফ আলাইহিস সালাম এর ভাইয়েরা তার সহোদর বিনিয়ামিনকে নিয়ে মিশরে উপস্থিত হল। হযরত ইউসুফ আলাইহিস সালাম তাকে একান্তে নিয়ে জানান তিনি তার আপন সহোদর ভাই। সাথে সাথে তাকে তিনি এ কথা গোপন করে রাখতে বলেন এবং ভাইদের দুর্ব্যবহারের ব্যাপারে সান্ত্বনা দেন। আর অন্য ভাইদের বাদ দিয়ে কেবল বিনিয়ামিনকে কাছে রাখার জন্য হযরত ইউসুফ আলাইহিস সালাম কৌশল অবলম্বন করেন। সুতরাং তিনি নিজের পানপাত্র বিনিয়ামিনের মালপত্রের মধ্যে গোপনে রেখে দেওয়ার জন্য ভৃত্যদেরকে আদেশ দেন। উক্ত পানপাত্রটি পানি পান এবং লোকজনকে তাদের খাদ্যদ্রব্য মেপে দেওয়ার কাজে ব্যবহৃত হতো। এরপর তাদের মধ্যে ঘোষণা দেওয়া হয়, তারা বাদশার পানপাত্র চুরি করেছে। যে ব্যক্তি তা ফিরিয়ে দিবে তার জন্য পুরস্কারের প্রতিশ্রুতি দিয়ে ঘোষণাকারী তার জন্য জিম্মাদার হলো। কিন্তু তারা ঘোষণাকারীর দিকে তাকিয়ে আরোপিত দোষ প্রত্যাখ্যান করল। তাওরাতে আছে, হযরত ইউসুফ আলাইহিস সালাম ভাইদের খুবই সমাদর ও খাতির যত্ন করলেন এবং ভৃত্যদের আদেশ করলেন, তাদেরকে রাজকীয় অতিথিশালায় স্থান করে দাও। তারপর তাদের জন্য আড়ম্বরপূর্ণ খাদ্যের আয়োজন করলেন। কয়েকদিন অবস্থানের পর যখন তারা বিদায় গ্রহণ করছিলেন, তখন হযরত ইউসুফ আলাইহিস সালাম ভৃত্যদেরকে আদেশ করলেন, তাদের উটগুলি এ পরিমাণে বোঝাই করে দাও যতটুকু ওগুলো বহন করে নিতে পারে। হযরত ইউসুফ আলাইহিস সালাম এর ইচ্ছা ছিল কোনো প্রকারে আপন প্রিয় ভ্রাতা বিনিয়ামিনকে নিজের নিকট রেখে দেবেন, কিন্তু চরম আগ্রহ এবং অস্থিরতা সত্ত্বেও তার পক্ষে এরূপ করা সম্ভব হচ্ছিল না, কেননা মিশরের বিধান অনুযায়ী কোনো বহিরাগতকে কোনো যুক্তিসঙ্গত কারণ ছাড়া আটক করা কঠোরভাবে নিষিদ্ধ ছিল। হযরত ইউসুফ আলাইহিস সালাম কোনো প্রকারেই চাইতেন না তখন সাধারণ লোকদের নিকট কিংবা তার ভাইদের নিকট মূল রহস্য প্রকাশ হয়ে পড়ুক। এ কারণে তিনি নীরব রইলেন। যখন কাফেলা যাত্রা শুরু করতে লাগলো, তখন কাউকেও না জানিয়ে চিহ্নস্বরূপ নিজের রৌপ্যের পেয়ালা বিনিয়ামিনের মালপত্রের মধ্যে রেখে দিলেন। কেনানের এ কাফেলা মাত্র সামান্য পথই অতিক্রম করেছে। এমন সময় হযরত ইউসুফ আলাইহিস সালাম এর কর্মচারীরা শাহী বাসনপত্রের তথ্যানুসন্ধান করে দেখল, এতে একটি রৌপ্যের পেয়ালা নেই। মনে করল, রাজমহলে কেনানি কাফেলা ছাড়া আর কেউ আসেনি, সুতরাং তারাই এ চুরি করেছে। তৎক্ষণাৎ দৌড়ালো এবং ডেকে বলল, হে কাফেলার লোকেরা, থামো, তোমরা চোর। হযরত ইউসুফ আলাইহিস সালাম এর ভাইয়েরা কর্মচারীদের প্রতি মুখ করে বললেন, আমাদেরকে অযথা কেন দোষারোপ করছো? আমাদেরকে বলো, তোমাদের কি বস্তু হারিয়েছে? কর্মচারীরা বলল, যে ব্যক্তি এ চুরির মালটির সন্ধান দেবে সে পুরস্কার স্বরূপ এক উট বোঝাই খাদ্যশস্য প্রাপ্ত হবে এবং আমি এ প্রতিশ্রুতি রক্ষার জন্য জিম্মাদার রইলাম। হযরত ইউসুফ আলাইহিস সালাম এর ভাইরা বলল, আল্লাহ তাআলা মহাজ্ঞানী, তিনি জানেন আমরা মিশরে ফাসাদ এবং দুষ্টামির উদ্দেশ্যে আসিনি। তোমরা জানো আমরা ইতিপূর্বেও খাদ্যশস্য নেওয়ার জন্য এসেছিলাম। আমাদের মধ্যে মোটেই চুরির অভ্যাস নেই।
কর্মচারীরা বলল, আচ্ছা, যার নিকট হতে এ চুরির মালটি পাওয়া যাবে তার কি শাস্তি হওয়া উচিত? তারা জবাব দিল, সে নিজেই নিজের শাস্তি, অর্থাৎ তাকে তোমাদের হাতে সোপর্দ করা হবে, যেন সে নিজের অপরাধের প্রতিফলস্বরূপ বন্দী হয়। আমরা আমাদের এ শ্রেণীর অপরাধীদেরকে এরূপ শাস্তিই দিয়ে থাকি। কর্মচারীরা এটা শ্রবণ করে প্রথমে অন্যান্য ভাইদের বস্তাসমূহের অনুসন্ধান করল, সেগুলির মধ্যে পেয়ালাটি পাওয়া গেল না। তখন সর্বশেষ বিনিয়ামিনের বস্তার তল্লাশি করল, এতে পেয়ালাটি পাওয়া গেল। তারা পেয়ালাটি বের করে নিল এবং কাফেলাকে শহরের দিকে ফিরিয়ে নিয়ে আজিজে মিশর হযরত ইউসুফ আলাইহিস সালাম এর খিদমতে ব্যাপারটি পেশ করল। হযরত ইউসুফ আলাইহিস সালাম ঘটনাটি শ্রবণ করে মনে মনে অত্যন্ত সন্তুষ্ট হলেন এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন, কারণ যে জন্যে তিনি উদ্বিগ্ন ছিলেন, অর্থাৎ কোনো উপায়ে বিনিয়ামিন আমার নিকট থেকে যাক, তা তার দ্বারা কোনো ক্রমেই হয়ে ওঠেনি। কিন্তু সেই উদ্দেশ্য অসীম ক্ষমতার অধিকারী আল্লাহ তাআলা এই কৌশলে পূর্ণ করে দিলেন। এই মনে করে সম্পূর্ণ নীরব রইলেন, প্রকাশ করলেন না। এ পেয়ালাটি আমি নিজে বিনিয়ামিনের থলিতে নিজের স্মৃতিচিহ্নস্বরূপ রেখে দিয়েছিলাম। ওদিকে বিনিয়ামিন ও যেহেতু পূর্বেই নিজের বড় ভ্রাতা হযরত ইউসুফ আলাইহিস সালাম সম্বন্ধে জানতে পেরেছিলেন, তাই এই ঘটনাকে নিজের মনের মতো ঘটছে দেখে নীরব রইলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম এর ভাইয়েরা যখন এটা দেখলেন, তখন তাদের হিংসাসুলভ ধমনী নেচে উঠল। তারা এই মিথ্যা কথা বলার দুঃসাহসও করল। যদি বিনিয়ামিন এ চুরি করেই থাকে তবে বিস্ময়ের ব্যাপার কিছু নয়, কেননা ইতিপূর্বে তার বড় ভাই ইউসুফ ও চুরি করেছিল। হযরত ইউসুফ আলাইহিস সালাম ভাইদেরকে তার মুখের উপর মিথ্যা বলতে দেখে কিছু বললেন না, ধৈর্যের সাথে নীরব রইলেন, রহস্য প্রকাশ করলেন না। মনে মনে বলতে লাগলেন, তোমাদের জন্য রয়েছে সর্বাপেক্ষা নিকৃষ্ট স্থান, কেননা তোমরা স্পষ্ট মিথ্যা দোষারোপ করছো। যা কিছু তোমরা বলছো আল্লাহ তাআলা এর প্রকৃত তথ্য খুব অবগত আছেন। অথবা তাদেরকেই সম্বোধন করে, অর্থাৎ তাদেরকে লজ্জিত করে বললেন, এইমাত্র তোমরা বলছিলে আমরা চুরির কাছেও না, আর এখন নিজের অনুপস্থিত ভাইয়ের উপর ও চুরির দোষারোপ করছো। এর অর্থ এই দাঁড়ালো, চৌর্যবৃত্তি তোমাদের খানদানের ই পেশা। এ কেমন জঘন্য কাজ তোমরা অবলম্বন করেছ। হযরত ইউসুফ আলাইহিস সালাম এর ভাইয়েরা এরূপ মনোভাব দেখে খুব ভয় পেয়ে গেল এবং পিতার সাথে কৃত প্রতিজ্ঞার কথা স্মরণ হলো। নিজেদের মধ্যে পরামর্শ করতে লাগলো, কি উপায়ে বিনিয়ামিনকে উদ্ধার করা যায়? আমরা তো প্রথম কথাই হেরে গেলাম, শুধু একটি দিকই অবশিষ্ট আছে, বিনয় ও খোশামোদপূর্ণ আবেদন নিবেদন করে আজিজে মিশরকে বিনিয়ামিনকে ছেড়ে দিতে উদ্বুদ্ধ করা। তাই বলতে লাগলো, হে আজিজে মিশর, আমাদের পিতা অতিশয় বৃদ্ধ, তিনি বিনিয়ামিনের বড় ভাইয়ের জন্য অত্যন্ত শোকাতুর, এ কারণেই বিনিয়ামিনের জন্য বেশি আসক্ত এবং মাতোয়ারা। অতএব এই দুর্বল বৃদ্ধের প্রতি দয়া করুন এবং বিনিয়ামিনের স্থলে আমাদের মধ্য হতে কাউকেও রেখে দিন এবং শাস্তি প্রদান করুন। আপনি প্রথম হতেই আমাদের প্রতি সদয় ব্যবহার করে আসছেন, নিশ্চয়ই আপনি অনুগ্রহশীলদের অন্তর্ভুক্ত।
আজিজে মিশর হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাকের আশ্রয় চাই, এটা কেমন করে সম্ভব? আমি যদি এরূপ করি তবে অনাচারী হয়ে যাব। এ সম্পর্কে পবিত্র কুরআনে সূরা ইউসুফের উনসত্তর থেকে উনআশি নং আয়াতে আলোচনা করা হয়েছে।